Natural number. Whole number কাকে বলে? যখন পজিটিভ দিক থেকে আমি শুধু বলছি, যখন শূন্য থেকে শুরু হবে, শূন্য থেকে শুরু হবে, যত আসবে সব কি? সবই হোল নাম্বারে আসবে। ন্যাচারাল নাম্বার আলাদা কোথায়? 1 থেকে শুরু হবে। কত থেকে? জিরো কে ওর মধ্যে ঢোকালে হবে না। বুঝতে পারলে কি বললাম? জিরো যখন হিসাবে কাউন্ট হবে তখন আমরা বলবো হোল নাম্বার, আর ওয়ান থেকে যখন হবে তখন আমরা তাকে বলবো ন্যাচারাল নাম্বার। আচ্ছা বলো তো, এই ন্যাচারাল নাম্বারকে আবার কটা ভাগে আমরা ভাগ করতে পারি? এর বেসিক্যালি তিনটে ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে একটা আলাদা, এক হচ্ছে না ন্যাচারাল না কিছু, আর এর মেইনলি দুটো ভাগ, একটা হচ্ছে প্রাইম নাম্বার যাকে বলে মৌলিক সংখ্যা, আরেকটা হচ্ছে কম্পোজিট নাম্বার।
আর একটা হচ্ছে অড নাম্বার। কম্পোজিট।
ওকে, আরেকটা হচ্ছে মানে মৌলিক সংখ্যা আর এগুলো যৌগিক সংখ্যা।